নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের দুর্দান্ত খবর। জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প চালু আছে তার মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো বন্ধুরা, প্রতি মাসে ঘরের মা বোনেরা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, মূল্যবৃদ্ধির কারণে মহিলাদের কথা চিন্তা করে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে পশ্চিমবাংলার মা বোনেরা প্রতি মাসে ১০০০ টাকা ও ১২০০ টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে বন্ধুরা, লোকসভা ভোটে বিপুল সাফল্যের পর মহিলাদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, জুন মাসে প্রকল্পের মা বোনেরা ডবল টাকা বা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে প্রকল্পের মা বোনেরা ১০০০ বা ১২০০ টাকা নয়, মা বোনেরা পাবেন ২০০০ ও ২৪০০ টাকা। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার, জুন মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হলো ডবল, ভোটে জিতে মুখ্যমন্ত্রী মমতার বড় চমক। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লোকসভা নির্বাচন ফলাফল ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা। এখনও পর্যন্ত যারা যারা জুন মাসের টাকা পায়নি তাদের জন্য দুর্দান্ত খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে ডবল টাকা। কোন মহিলাদের এই ডবল টাকা আসছে এবং কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পাবেন, সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্ন। এছাড়াও বন্ধুরা, কয়েকটি গুরুত্বপূর্ণ শর্তাবলী রয়েছে যেগুলি পালন না করলে জুন মাসে প্রকল্পের টাকা আর ঢুকবে না। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে ২০২১ সালে সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়। আর এই ২০২৪ সালে জুন মাসে ৩৪তম কিস্তির টাকা দেওয়া কাজ চলছে।
জুন মাসের 3 তারিখ থেকে প্রচুর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা, সমীক্ষা রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে গত মে মাসের মতো জুন মাসেও টাকা দেওয়ার কাজে কিছু অনিয়ম ধরা পড়েছে। বন্ধুরা, একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও জুন মাসে আসেনি। এই রকমের অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। জুন মাসে কারা কবে টাকা পাবে, কারা কারা ডবল টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে প্রকল্পে যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, নবান্নের পক্ষ থেকে এবারে জুন মাসে টাকা দেওয়ার ক্ষেত্রে জানানো হয়েছে, রাজ্যের মহিলাদের মধ্যে যারা প্রতি মাসের শুরুতে সঠিক সময়ে টাকা পেয়ে যান, তাদের এই মাসেও টাকা অবশ্যই ঢুকবে এবং তার পরিমাণ 1000 ও 1200 টাকা। এই রকম মহিলাদের মধ্যে 12 লক্ষ মহিলা ইতিমধ্যেই নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তবে এই জুন মাসে প্রায় 8 থেকে 10 লক্ষ মহিলা এমন রয়েছেন যারা এবার পেতে চলেছেন ডবল টাকা। বন্ধুরা, 3 তারিখ প্রথম ধাপের টাকা রিলিজ করার সময় কিছু মহিলা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন এবং বাকিদের 15 তারিখের আগেই এই অতিরিক্ত টাকা দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, আজ 7 তারিখ রাজ্যের কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, আজ রাজ্য সরকার যে জেলাগুলির তালিকা প্রকাশ করেছে তার মধ্যে রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, হুগলি, হাওড়া, কোচবিহার, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কালিম্পং, বীরভূম, আলিপুরদুয়ার। এই জেলাগুলিতে আজ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, টাকা অ্যাকাউন্টে আসতে বেশ কিছুটা সময় লাগতে পারে, কারণ প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে না। প্রথম টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয়, তারপর সেই এলাকার ব্যাংক টাকা রিসিভ করে এবং তারপর ব্যাংক নিজেদের উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা ট্রান্সফার করে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হচ্ছে না। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে বিভিন্ন জেলার মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। আজ বন্ধুরা, রাজ্যের এই সব জেলার মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। যারা টাকা পাবে না তাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যে তারাও অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার।
বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক যত তাড়াতাড়ি রিসিভ করবে মহিলাদের অ্যাকাউন্টে তত তাড়াতাড়ি টাকা পৌঁছে যাবে। তবে জানানো হয়েছে, সরকারি ব্যাংকের ক্ষেত্রে সার্ভারের গণ্ডগোল এবং লিঙ্ক না থাকার জন্য আজ টাকা পাঠিয়ে দেওয়া হলেও সেই টাকা ঢুকতে 3 থেকে 4 দিন সময় লাগে। তবে প্রাইভেট ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাড়াতাড়ি অ্যাকাউন্টে এসে যাবে। নবান্ন জানিয়েছে যে লক্ষাধিক মহিলা এই জুন মাসে বাড়তি টাকা পেয়েছেন এবং আজকেও প্রচুর মহিলার অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকবে। এ বিষয়ে নবান্ন আরও জানান যে গত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট সমস্যা ও ব্যাংকগুলির সার্ভারের সমস্যা ইত্যাদির কারণে প্রচুর মহিলার টাকা আটকে গিয়েছিল। তবে বর্তমানে সমস্যার সমাধান করেছে রাজ্য সরকার। যেসব মহিলাদের টাকা বিগত মে মাসে দেওয়া হয়নি, এই ক্ষেত্রে যারা জেনারেল ঘরের মহিলা রয়েছেন তাদের গত মে মাসের টাকা সহ 2000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলাদের 2400 টাকা করে পাঠিয়ে দিচ্ছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা যুক্ত হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে, তাদেরও টাকা দেওয়া হবে জুন মাসে, যার জন্য সকলকে একসাথে টাকা দিতে অনেকটাই সময় লাগছে নবান্নের। তবে আশা করা যাচ্ছে বন্ধুরা, আগামী 12 তারিখ থেকে 17 জুনের মধ্যে সকল মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। অর্থাৎ বন্ধুরা, প্রকল্পে যে সমস্ত মা বোনেরা বিগত মে মাসে কোনো কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মে মাসের টাকা এই জুন মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারাও এই জুন মাসে অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা কারা প্রকল্পের টাকা পাবে না। বন্ধুরা, নবান্নের তরফে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী জুন মাসে বেশ কিছু নিয়মের কথা উল্লেখ রয়েছে, যা না মানলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না মহিলারা। প্রথমত বলা হয়েছে, পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট লক্ষীর ভান্ডারের সাথে যুক্ত থাকলে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা যারা পেটিএম পেমেন্ট ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নেন তাদের অ্যাকাউন্টে আর জুন মাসে প্রকল্পের টাকা আসবে না। 2 নম্বরে বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে প্রকল্পে যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের প্রত্যেককেই ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে জুন মাসে টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, না হলে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।